একদম সূক্ষ্ম শর্ত বলতে হবে, কারণ অনেকে কিন্তু একটু কিছু ইসলাম শিখলেই বিয়ে করাটা খুব বড় সুন্নত মনে করছেন, কিন্তু শর্ত পুরো করা যে ফরজ, সুন্নাত পালনের জন্য শর্ত পুরো করা ফরজ, কথাটা মনে রাখবেন। একটা সুন্নাত যদি পালন করতে হয় তার জন্য তার কন্ডিশনগুলো, শর্তগুলো রয়েছে, সেগুলো পুরো করা ফরজ। ওমরা করা সুন্নাত অধিকাংশ আমাদের কাছে, কেউ কেউ ওয়াজিব বলেছে, যদি ওইটাই ঠিক সেখানে ওয়াজিব বলছেন। তো কিন্তু ওমরা করার জন্য কিছু শর্ত আছে যেগুলো পুরা করা ফরজ। আর্থিক সচ্ছলতা, তাই না? ঋণ মুক্ত হওয়া, হ্যাঁ, সংসারে যে কদিন ওমরা করতে আসবেন ভরণ পোষণ স্ত্রী আর ছেলে মেয়ে থাকলে দিয়ে আসা তাদের। আর এদিকে স্ত্রীকে অনাহারে রেখে ওই চিল্লা দেওয়ার মতো চলে গেলেন, বা স্ত্রীকে নিরাপত্তা নেই, কচি কাঁচা বাচ্চারা আছে অথবা বাচ্চাই নেই, নতুন বিয়ে শাদী করেছেন, স্ত্রীকে রেখে দিলেন এমন এক জায়গায়, সেটা নিরাপদ না বাড়িঘর, যে কোনো জায়গায় রেখে চলে আসে। এমন বাড়িতে রাখলেন যে আশেপাশে খারাপ লোকেরা জানতে পারলে সে মহিলার হ্যাঁ বিপদ রয়েছে, ইজ্জতের বিপদ রয়েছে, হ্যাঁ প্রাণের বিপদ রয়েছে। আর ওই অবস্থায় আবেগে আপনি আল্লাহর ঘর দেখতে যাব, চলে আসে, চলবে? ঋণের বোঝা আছে, মানুষের টাকা দেন না, কর্জা দেন না, আর বলছেন না আমি আগে কী করবো, উমরা করবো, জায়েজ? তাহলে সুন্নাত পালনের জন্য কিছু শর্ত আছে যেগুলি ফরজ, আগে ওগুলো কমপ্লিট করে তারপর আপনাকে সুন্নাত পালন করতে হবে। ঠিক ওই রকম বিষয়টি, বিয়ে করা জায়েজ অথবা সুন্নাত, যেটাই নেন। কেউ বলেছেন জায়েজ, হ্যাঁ একাধিক বিয়ে করা, বহু বিবাহ, বিয়ে করা নয়, একাধিক বিয়ে করা, বহু বিবাহ, বিয়ে করা অবশ্যই সুন্নাতে মুআক্কাদা, সর্বনিম্ন একটা বিয়ে করা। কিন্তু একের বেশি যখন বিয়ে করবেন দুই তিন চার, তো সেটা জায়েজ না সুন্নাত, ফোকাহাদের ইখতিলাফ রয়েছে। কেউ বলছে এটি উত্তম, এটি সুন্নাত, অধিকাংশ সাহাবায়ে কেরামগণ হ্যাঁ একাধিক বিয়ে করেছেন। আর কেউ বলেছেন না না জায়েজ, হ্যাঁ সামর্থ্যবানের জন্য, তো যেটাই হোক না কেন। তো এই সুন্নত পালনের জন্য ফরজ শর্ত কে বলবে? হাত তুলবে,
ইনসাফ করা।
দেখি ছোট ছোট ছাত্রের কাছ থেকে শুনি, ক্ষুদ্র ছাত্র, হ্যাঁ কি আদল মানে কি করে বুঝবে?
আল আদল, ন্যায় বিচার।
হ্যাঁ ন্যায় বিচার করতে হবে, ব্যাস একটাই ব্যাস,
বিয়ের নাকি?
হ্যাঁ হ্যাঁ বহু বিবাহের জন্য, দুই বিয়ে তিন বিয়ে চার বিয়ে করার জন্য একটাই শর্ত শুধু, হ্যাঁ কয়টা শর্ত?
বহু জন্য একটি।
আর্থিক সক্ষমতা থাকতে হবে, ইনসাফ, তারপরে আপনার শারীরিক ক্ষমতা, তার ইনসাফ থাকতে হবে।
আর্থিক সচ্ছল, হ্যাঁ হুম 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 হ্যাঁ শুধু হইল খালাস, হ্যাঁ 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 প্রয়োজন কেন?
আর্থিক, শারীরিক প্রয়োজন, যদি প্রয়োজন বিয়ের প্রয়োজন আছে কিনা। চার নম্বর হলো ইনসাফ।
হ্যাঁ হ্যাঁ প্রয়োজন নাই, একটাই যথেষ্ট হয়েছে, তার মানে বিয়ে করতে পারবে না? হ্যাঁ, কে বললো করতে পারবে না? হক আদায় করতে পারলেই হলো না, এটা নাই। ঠিক আছে, তিনটা ঠিক আছে, কিন্তু তিনটাকে আমি সুন্দর করে গুছিয়ে বলছি, মনে রাখবেন। তিনটা শক্তি থাকতে হবে, ইমানি শক্তি, শারীরিক শক্তি, আর্থিক শক্তি। তিনটাই শক্তি বললাম, মনে থাকবে? তিনটে কিন্তু শক্তি। একটা ইমানি শক্তি, আমার ইমান এত মজবুত যে অবিচার করব না। হ্যাঁ, মোবাইল এনে দেবো দুটোকে একই রকমের, কাপড় এনে দেবো একই রকমের, বোরখা এনে দেবো একই রকমের, বোঝা গেছে? এইভাবে। হ্যাঁ, জমি জায়গা লিখে দেবো, একে লিখে দিই যদি দশ কাঠা, একে দেবো দশ কাঠা, কম বেশি নয় যে ভিতর ভিতরে একে লিখে দিই, ছোটোটাকে লিখে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমাদের আঞ্চলিক ভাষা তলঘোষা, তলঘোষা বুঝেন? ভিতর ভিতর লুকিয়ে লুকিয়ে গোপনে। একজন বিয়ে করেছে, ছোট স্ত্রীকে বারো বিঘা জমি লিখে রেখেছে, দিয়েছে। হ্যাঁ, বারো বিঘা, তার পরিবারের কেউ জানে না, কেউ জানে না। তার মারা যাওয়ার পরে জানছে যে বারো বিঘা জমি লিখে দিয়েছে, কেউ জানে না। কথা বুঝতে পেরেছেন? তো যাই হোক, সে বিচার করে সব বিচার করেছে, সেটা রব জানে, সে জানে। কিন্তু কথা হচ্ছে যে না, ইনসাফ করতে হবে। আচ্ছা, এটা বললে হবে না যে তাকে তো অনেক দিয়ে রেখেছি সেজন্য এখন অতটা দেবো না, যেই দিন থেকে দুটো হয়েছে সেই দিন থেকে সুবিচার হইতে হবে। যা দিয়েছেন দিয়েছেন আগে, বোঝা গেছে না যায় নাই? এখন থেকে জি কে বলতে পারে এবার গুছিয়ে? হুম, কি বললাম?
শারীরিক ক্ষমতা, আর্থিক ক্ষমতা, ইমানি ক্ষমতা।
হ্যাঁ, ক্ষমতা, জি, শক্তি, তিন শক্তি থাকতে হবে। তিন শক্তি থাকলে তাকওয়ার শক্তি আছে, ইমান তাকওয়া আছে, ইমানই শক্তি, আমি ইনসাফ করবো তাহলে ইনসাফ চলে আসবে, আমি কখনো দুনজর করবো না। হ্যাঁ, তারপরে শারীরিক শক্তি আছে, মানে হক আদায় করতে পারে, গুনাহ থেকে বাঁচাইতে পারবে। এমন নয় যে নাম কস্ত একটা ছেঁড়া ছাতার মতো তার ছত্রছায়া স্ত্রীকে রেখেছে আর এদিকে পাপ করছে মহিলা, কারণ স্ত্রীর হ্যাঁ হ্যাঁ শারীরিক যে চাহিদা সেটা পূরণ করতে পারছে না, অযোগ্য, তাহলে জায়েজ নয় এইরকম লোকের। তারপরে আর্থিক অভাব, দুটো স্ত্রীকে দুটো রুম দিতে পারে না, বা একই উঠানে দিয়ে রেখেছে, আর উঠানে নামলে রুম থেকে বেরোলেই হ্যাঁ সংঘর্ষ শুরু হয়ে যাচ্ছে দুই সতীনে। না না না, আলাদা আলাদা বাড়ির ব্যবস্থা দেন, আরবদের মতো আলাদা বাড়ি থাকবে, আলাদা কমপক্ষে ফ্ল্যাট থাকবে। আর এই এক ফ্ল্যাট থেকে আরেক ফ্ল্যাটে গিয়ে মারামারি শুরু করে দিয়েছে। দুই স্ত্রীর কেসটা কিছুদিন আগে জানতে পারলাম, একই বিল্ডিংয়ে দুই ফ্ল্যাটে দুই স্ত্রীকে রেখেছে, জানতে পেরেছে ওকে নতুন কম্পিউটার কিনে দিয়েছে, কথা বোঝা গেছে। তারপরে তার ফ্ল্যাটে ঢুকে, সতীনের ফ্ল্যাটে ঢুকে তার কম্পিউটারকে ভেঙে চুরমারি করে দিয়েছে। পয়সা কার গেল? স্বামীর। তাহলে বোঝা গেল যে যদি না জানান ওটা আরও ভালো। যদি দেখেন না আর এদের মধ্যে টেনশন আছে, কখন মিল মহব্বত সাধারণত হবে না, তাহলে জানায় না যে কার কোথায় বাসা আছে, আপনি শুধু জানেন। যে ওইটা যে সতীনকে জানাই তুমি যে ওইখানে আরেকজন থাকে, কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই।